সোমবার কলকাতার রাজ্য যুবকেন্দ্র মৌলালী ভবনের স্বামী বিবেকানন্দ কনফারেন্স হল ঘরে মহাসমারোহে পালিত হল আম্বেদকরের জন্মদিন। এই সভাগৃহে আম্বেদকর কালচারাল কলেজের তরফে বিভিন্ন বিষয়ে সম্মান প্রদান করা হয়। এর মধ্যে মহাপ্রাণ স্মৃতি স্বর্ণপদক সম্মানে সংবর্ধিত হলেন আদালত সংবাদদাতা মোল্লা জসিমউদ্দিন মহাশয়। মোল্লা জসিমউদ্দিন বর্তমানে রাজ্যের এক বহুল প্রচারিত দৈনিক পত্রিকার হাইকোর্ট সংবাদদাতা হিসেবে কাজ করছেন। এছাড়া তিনি বিগত পাঁচ বছর ধরে হাওড়া জেলা আদালত ও শ্রীরামপুর মহকুমা আদালতে জাতীয় লোক আদালতে বেঞ্চ মেম্বার হিসাবে থাকেন। এদিন এই সভাগৃহে ডক্টর নির্মল মাঝি, পদ্মশ্রী প্রাপক লোকসঙ্গীত শিল্পী রতন কাহার, প্রাক্তন জনসংযোগ আধিকারিক শ্রী সমীর গোস্বামী, বাচিক শিল্পী সোনালী কাজী, পরিবেশপ্রেমী পুলিশ অফিসার সমরেন্দু চক্রবর্তী, কবি শেখ আব্দুল জব্বার, স্বপন দত্ত বাউল প্রমুখ ছিলেন।
আজকে যে যুব কল্যাণের দপ্তরের যে আম্বেদকর সভা থেকে আপনাকে যে পুরস্কৃত করা হলো, এই ব্যাপারে যদি কিছু বলেন, তো আমরা সেই ব্যাপারে একটু জানতে চাই আপনার কাছ থেকে।
হুম। আজকে ভারত সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের জন্মবার্ষিকী উপলক্ষে আম্বেদকর কালচারাল কলেজের তরফে এক গুণীজন সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় মৌলালী যুব কেন্দ্রে। এখানে যেসব গুণীজনদের সম্মানিত করা হয় হয়েছে তাদের মধ্যে আমি একজন। আমাকে মূলত আদালত সংবাদদাতা হিসাবে মহাপ্রাণ স্মৃতি স্বর্ণপদক দেওয়া হয়। আমি প্রায় চব্বিশ বছর জেলা সাংবাদিকতার সঙ্গে যুক্ত। বর্তমানে আমি লিগ্যাল রিপোর্টার হিসাবে পূবের কলম পত্রিকাতে রয়েছি। হ্যাঁ, এছাড়া হাওড়া কোর্ট এবং হুগলি কোর্টে জাতীয় লোক আদালত যে বসে সেখানে একজন বেঞ্চ মেম্বার হিসাবে থাকি এবং কলকাতা হাইকোর্টের নন অ্যাডভোকেট মিডিয়েটার হিসাবে তালিকাভুক্ত রয়েছি।
ধন্যবাদ। আপনাকে স্বর্ণপদক দেওয়া হলো তো?
হ্যাঁ হ্যাঁ, এই মহাপ্রাণ স্মৃতি স্বর্ণপদক এইসব সম্মান আমাদের কাজের অনুপ্রেরণাকে বেশি আরও বেশি উৎসাহিত করে তোলে এই এই ধরনের সম্মান।
আচ্ছা, ধন্যবাদ।